ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা শুনে যাও। আজকে একজন দিদি তার ভাইয়ের স্বপ্নটা পূরণ করেছে। আগের দিন ভিডিওতে তোমরা দেখতেই পেলে যে মামার বাড়িতে কত সুন্দর সুন্দর খাবার দিয়ে খেয়েছি। জামাই ষষ্ঠীর ব্লগটা দারুণ এনজয় হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো তখন আমি আর ভাই চলে এসেছি। আয়ুষকে কতবার বললাম যে পাপা চল আমি তোকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, কিন্তু ওই যে বলে সমবয়সীর মানুষ থাকলে সেখান থেকে আসতে ইচ্ছে করে না, এই জিনিসটা হয়তো আমাদেরও হতো ছোটবেলায়, তাই না? তোমাদের সাথে হতো কোথাও বেড়াতে গেলে সেখানে যদি তোমাদের সমবয়সীর মানুষ থাকে সেখান থেকে ফিরে আসতে ইচ্ছে করে না। তো চলো আজকে সকালবেলা ভাই আর আমি ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, তারপরে যাব।
Two thousand years later.
আগে যখন কলকাতায় আসিনি তখন ভাবতাম টালিগঞ্জে হয়তো মানুষ, আমার এই অদ্ভুত চিন্তা ভাবনাটা এখন যখন আমি টালিগঞ্জে থাকি তখন দূর হয়ে গেছে।
থাকে না।
এখানে আমি আর আমার ভাই চলে আসলাম মেট্রো স্টেশনে। আমি আর আমার ভাই যখন বেড়াতে যাই কোথাও একসাথে, তখন ভাইকে দেখে কেউ বলবে না যে আমার ভাই হয়, এতটা লম্বা হয়ে গেছে, সবাই বলবে যে এ আমার দাদা। কলকাতা মেট্রো হওয়াতে এখন আর বাসে চড়তে ইচ্ছে করে না, শুধু মনে হয় যে সব জায়গায় যদি মেট্রো থাকতো। চলো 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 মেট্রো ধরে যাওয়া যাক এবিএস এ। লাইফে এই শুটের মারফতে একা একা থাকি, অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু ভাই তো কোথাও যেতে পারে না, তাই ভাইকে নিয়ে আজকে চলে আসলাম এবিএস এ। ভগবানের কাছে প্রার্থনা করি একদিন বাড়ির সবাইকে নিয়ে যেন যেতে পারি। আমি জানি অনেক বড়রা আমার ভিডিও দেখছো, আর তোমরাও আমাকে আশীর্বাদ করো যে আমি ফ্যামিলিকে এরকম ছোটখাটো সুখগুলো যেন দিতে পারি। আসলে আমার মনে হয় জীবনে পরিবারই সবার আগে। দেখো না, যদি তোমার কোনো দিন কোনো বিপদ হয়, তোমার পাশে দাঁড়ানোর জন্য তোমার পরিবাররা কিন্তু এক সেকেন্ডও ভাববে না, মানে সবার প্রথমে তুমি তোমার পরিবারকেই পাশে পাবে, বাকি রাত না হয় থাক। যখন ছোটবেলায় ছিলাম তখন বন্ধুত্বের লিস্টে অনেক বন্ধু ছিল, কিন্তু এখন বন্ধুত্বের লিস্টে খুব একটা নেই, একদম গণাগান্তি হয়তো এক থেকে দুজন। আসলে বন্ধুত্ব করতে আমার ভয় করে, যদি আবার সেই রকম বন্ধুত্বে ধোকা পাই। এত কথা বলছি এই কারণেই, একটু আগে বললাম যে কোনো তোমার বিপদ হলে পরিবারই তোমার পাশে থাকবে, আর কেউ কিন্তু পাশে থাকবে না। তাই পরিবারের ছোটখাটো সুখগুলো দেখাটা তোমার মনে হয় একান্ত দরকার। এবিএস এর ব্রাঞ্চ অনেক জায়গায় আছে কলকাতাতে, কিন্তু আজকে আমি এসেছি পার্ক স্ট্রিটের। এসেই এখানে অনেক অনেক স্টার্টার দিয়ে দিল, আর স্টার্টারে এত এত মেনু ছিল যে স্টার্টার খাবার পরে মেন কোর্স খাওয়ার পেটে জায়গাই ছিল না। অ্যাকচুয়ালি যারা খাবার রসিক মানুষ, মানে ভুরিভোজ করতে ভালোবাসো, খাবার দাবারকে অত্যাধিক পরিমাণে ভালোবাসো, তারা একবার কিন্তু এবিএস এর আউটলেটে আসতেই পারো। চলো ফুচকা দেখে নিজের লোভটাকে সামলাতে পারলাম না, ফুচকা তো আমি খাবোই। আমার মতন কারা কারা ফুচকা প্রেমী অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কথার মাঝখানে একটা কথা বলে রাখি, বন্ধুত্বের মাঝে একজন দুজন এমন বন্ধু থাকবে না যারা প্রকৃত বন্ধু তোমার লাইফে, তারা কিন্তু সব সময় তোমার পাশে থাকবে। আর সেরকম বন্ধু যদি তোমার লাইফে চলে আসে তাহলে তাদের হাতটা কিন্তু তোমরা ছেড়ো না। চলো এই ম্যাজিক্যাল জার্নি চাট উইশ গ্রিলে চলে আসা যাক। এখানে তোমার পছন্দ মতো মেনু তোমরা বলে এখানে বানিয়ে নিতে পারো। সব সময়ের জন্য আমার হোয়াইট সস পাস্তাটা বেস্ট লাগে, তার জন্য হোয়াইট সস পাস্তা নিয়ে নিলাম। আর তারপর এখানে বিভিন্ন ভেজিটেবল মিক্স নিয়ে নিলাম, তারপর নন ভেজের মধ্যে নিলাম। এবার চলো লাঞ্চ টাইম। এখানে ভেজ এবং নন ভেজের সেকশন আলাদা আলাদা আছে। যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু নির্দ্বিধায় এখানে চলে আসতে পারো। তো চলো এখানে ভেজিটেরিয়ান ডিশগুলো দেখে নিচ্ছি। হোয়াইট রাইস আছে, তারপরে বিভিন্ন দো পেঁয়াজ আছে, পনির, তারপরে নুডলস আছে, মাঞ্চুরিয়ান আছে, আবার ওদিকে অনেক অনেক item, mix veg, chicken, mutton, soup counter, তারপরে এখানে আলু দিয়ে কি একটা বানিয়েছিল। স্যালাড কাউন্টারের মধ্যে অনেক অনেক স্যালাড পাবে, রায়তা পাবে মিক্স, তারপরে ভেজিটেরিয়ানের জন্য ভেজ বিরিয়ানি পাবে, বিরিয়ানির সাথে রায়তা তো আছেই, আমি রায়তা অনেকগুলো নিয়েছিলাম বন্ধুরা। আচার আছে, অনেক অনেক আছে। আর স্টার্টারের মধ্যে এত নিউ নিউ ডিশ ছিল না, আমার এত ভালো লেগেছে সত্যি কি বলবো। সবচেয়ে বড় কথা যেটা ভালো লেগেছে ওদের সার্ভিস। কোনো জিনিস যদি ঠান্ডা হয়ে গেল, যদি বলি যে আমাকে আবার গরম করে দাও, তাহলে কিন্তু ওনারা দিয়ে দেয়, সেটাতে কোনো মানে ওরা কিন্তু কমতি রাখে না। তো চলো এখানে ভাইয়ের আমি নিয়ে নিচ্ছি। আর আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি অ্যাকচুয়ালি কোনটা নেবো, তার কারণ স্টার্টারে এত কিছু খেয়েছি পেটে আর জায়গা নেই। বাসন্তী পোলাওটা দেখেছো কতটা লোভনীয়। যারা মাটন প্রেমী তারা কিন্তু এক প্লেট বাসন্তী পোলাও নিয়ে নিও এখান থেকে, আর মাটন কষাও আছে। আর তোমরা যদি স্পাইসি লাভার, যেমন আমার মতন, আমি আবার পরে বলেছিলাম যে একটু স্পাইসি দিয়ে চিকেন আর মাটনটা করে আনো, তখন কিন্তু ওরা আবার করে এনেছিল। আর ডেজার্ট কাউন্টারে এত এত আইটেম ছিল কি বলবো। তো আমার না অ্যাকচুয়ালি আমি খাচ্ছিলাম আর মজিতো নিয়ে নিয়েছিলাম, তো মজিতোটা আমার এত ফেভারিট লাগে, কোল্ড ড্রিঙ্ক এর মধ্যে আমার মজিতোটা সবচেয়ে বেস্ট লাগে। এখানে দেখতেই পাচ্ছ লাল কাপড়ে মোড়া বিরিয়ানিটা কতটা লোভনীয় ছিল। এটা ডেজার্ট কাউন্টার, কত কত আইটেম ছিল, তোমরা একবারে সবটা শেষ করতেই পারবে না। এখানে দেখো বহুত কিছু আছে। আর আমি লাস্টে যেটা নিয়েছি পান ফ্লেভারের আমি আইসক্রিম নিয়েছি, উফ জাস্ট অসাম ছিল, কিন্তু একটু মিষ্টিটা বেশি ছিল, যেহেতু আমি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি তার জন্য আমার মিষ্টিটা একটু বেশি লেগেছে, কিন্তু তোমরা তোমাদের আমার মনে হয় না মিষ্টিটা লাগবে যারা যারা মিষ্টি খাও। তো চলো এই পান ফ্লেভারের লাস্টের আইসক্রিমটা খেয়ে আজকের খাবারটা এখানেই শেষ করছি। তারপরে যাচ্ছি হলো নন্দনে, আমার লাইফে ফার্স্ট টাইম আমি নন্দন যাব, চলো দেখা যাক।
অনেকক্ষণ থেকে আমি মুখে কথা বলছি না, ভয়েস ওভার দিচ্ছি। তোমাদের মনে হতেই পারে যে ডোনাদি কেন ভয়েস ওভার দিচ্ছে না। আহ, সবার শেষে এটাই বলবো যে সমস্ত কিছুটা আমার তো একটু অথেন্টিকই লেগেছে, ভালো লেগেছে, সব কিছুর টেস্ট ভালো ছিল। এবার ভাইয়ের থেকে রিভিউটা নেওয়ার পালা, ঠিক আছে? ভাই রিভিউ দেবে। আমার ভাই খুব লজ্জা পায়, দেখে আজকে রিভিউটা কিরকম করে দেয় ও। রিভিউ শুট কিন্তু হচ্ছে ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা কিন্তু শুট হচ্ছে।
ভালোই লাগছে, অনেক কিছু খেলাম আজকে।
Two thousand years later.
Actually A B S এ খাওয়া দাওয়ার পর্বটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, যার জন্য ভাইকে নিয়ে চলে আসলাম নন্দনে। আর নন্দনে আসার আমার একটা ইচ্ছে ছিল, সেটাও পূরণ হয়ে গেল। তো নন্দনে বেসিক্যালি ঘোরার জন্য এসেছিলাম। তারপরে যেই দেখলাম এত ভালো ভালো মুভি লাগিয়েছে, আমার মুভি দেখার ইচ্ছে ছিল সুরিন্দর ফিল্মসের সোনার কেল্লায় জকের ধনটা, বাট ওটা হাউসফুল হয়ে গিয়েছিল, যার জন্য আরই দেখেছিলাম। আরির বলতে পারো সবটা স্টোরি ভালোই ছিল, কিন্তু যশের অ্যাক্টিংটা আরেকটু তাগড়া হলে ভালো হতো, মানে ইমোশনাল পার্ট গুলোতে যদি আরেকটু জীবন্ত করে তুলতো বেস্ট হতো। আর প্রমোশনাল পার্টটা বেশি ওরা ইউজ করেছে। তো চলো বাই বাই।